ফোন ডেড হয়ে গেছে, পাওয়ার সাপ্লাইতে পাওয়ার প্রেস করলে 2323 রিডিং আসে। আপনি পাওয়ার আইসি চেঞ্জ করেছেন, সিপিইউ রিভলভ করেছেন, ইএমএমসি চেক করেছেন, কম্পোনেন্ট চেক করেছেন, কোথাও কোনো রকম সমস্যা খুঁজে পাচ্ছেন না। আপনি কি জানেন একটা স্যামসাং ফোন যদি ডেড হয়ে যায় এবং পাওয়ার সাপ্লাইতে প্রেস করার পর 2323 রিডিং আসে, সেটা Clock IC থেকে হতে পারে। তাই আজকে আমরা এই ভিডিওতে Clock IC সম্পর্কে জানবো। Clock IC কি, Clock IC কিভাবে কাজ করে, ক্লক আইসির স্কেমেটিক ডায়াগ্রাম সম্পর্কে বিস্তারিত জানবো। যাদের স্কেমেটিক ডায়াগ্রাম দেখলে মাথা ঘুরায় অথবা শিখতে গেলে মাথার উপর দিয়ে যায়, ইনশাল্লাহ আজকের এই ভিডিও দেখলে আপনারা অটোমেটিক্যালি কিভাবে স্কেমেটিক গুলো বুঝবেন, কিভাবে ব্যবহার করতে হবে স্কেমেটিক, সবকিছু বিস্তারিত জানতে পারবেন এবং Clock IC সমস্যা হলে কিভাবে জাস্ট একটি জাম্পারের মাধ্যমে আমরা সমাধান করব বিস্তারিত সেই সম্পর্কে শিখতে চলেছি। তাই এই ভিডিওটি যারা Clock IC সম্পর্কে জানেন না শুধুমাত্র তাদের জন্য, এবং যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি চাই বাংলাদেশের সকল জায়গা থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে mobile repairing এর বিভিন্ন অজানা বিষয়গুলো জানিয়ে আমরা সকলে মিলে এক ধাপ এগিয়ে যাব ইনশাল্লাহ। এবং আপনারাও আমাকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে নতুন কিছু ভিডিও আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। তো চলুন শুরু করা যাক Clock IC সম্পর্কে বিস্তারিত এবং কিভাবে স্কেমেটিক ডায়াগ্রাম ব্যবহার করে আমরা Clock IC সম্পর্কে জানবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখানে M31 একটি ডায়াগ্রাম এখানে সিলেক্ট করলাম। তো এখান থেকে আমরা প্রথমে হার্ডওয়্যার সলিউশনে গিয়ে কম্পোনেন্টে ক্লিক করেছি, এটা হচ্ছে কম্পোনেন্টের ডায়াগ্রাম। তো এখানে আমরা Clock IC কোনটা, আসলে Clock IC কি রকম দেখতে সেই বিষয়ে একটু জানবো। দেখতে পাচ্ছেন এখানে লম্বা একটি আইসি আছে। এই আইসিটি সাধারণত আরএফ সেকশন, নেটওয়ার্ক সেকশনের আশেপাশে থাকবে। তো নেটওয়ার্ক সেকশনের পাশেই কিন্তু একটা লম্বা আইসি আছে ছোট, এটাই হচ্ছে আমাদের Clock IC. আরো শিওর হব কিভাবে, দেখেন এখান থেকে আপনারা স্কেমেটিকের ফোল্ডারে ক্লিক করবেন, তারপর এখান থেকে লেআউট এবং স্কেমেটিকে ক্লিক করে দিবেন, ঠিক এইরকম আসবে। যেমনটা আমাদের লেআউট দরকার তেমনটা আমাদের স্কেমেটিক ডায়াগ্রামও কিন্তু দরকার। তো এই লেআউটে ক্লিক করার পর আপনি এখান থেকে জাস্ট কম্বাইনে ক্লিক করবেন, তারপর এখানে স্কেমেটিকে ক্লিক করার পর আবারও এখানে কম্বাইনে ক্লিক করবেন। ওকে, রাইট now. So এটা হচ্ছে আমাদের লেআউট ডায়াগ্রাম এবং এখানে হচ্ছে স্কেমেটিক ডায়াগ্রাম। তো চলেন Clock IC সম্পর্কে জানার পাশাপাশি আমরা স্কেমেটিক কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়েও কিন্তু আমরা জানবো। এখানে আমরা যেহেতু আমরা দেখেছিলাম যে এই যে নেটওয়ার্ক সেকশনের কোণার মধ্যে একটা লম্বা আইসি আছে, এটা আমরা সন্দেহ করেছিলাম এটা আমাদের Clock IC. তো দেখেন Clock IC কিনা এটা আমরা কিভাবে বুঝবো। এখানে আমরা ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পর এখানে এই নাম্বারটা চলে আসলো, আমরা এখানে সার্চ করব, তারপর এটা সিলেক্ট করব। এই আইসিটার ডায়াগ্রামটা এখানে চলে আসলো। ওকে, সো এখানে আমরা দেখেন প্রথমে দেখতে পাচ্ছি BRF TCXO 1.8, এটি হচ্ছে মূলত পাওয়ার আইসির একটি এলডিও ভোল্টেজ। পাওয়ার আইসি থেকে একটা ভোল্টেজ এসেছে ক্রিস্টালের মধ্যে, এটা হচ্ছে ক্রিস্টাল। এখন এটা ক্রিস্টাল কিনা আমি কিভাবে বুঝলাম, এই যে দেখতেছেন লেখা আছে OSG 2000। এখানে আমরা যদি সার্চ করি লেআউটের মধ্যে SC 2000। Search করার পর কিন্তু এখানে দেখিয়ে দিল যে আসলে এটা কি, এটা কোন জায়গায় আছে, ঠিক আছে। তো এখন আমরা একটু দেখি একটা জিনিস, একটু খেয়াল করেন, এখানে আমাদের লেআউটের মধ্যে পাওয়ার আইসির উপরে একটা কম্পোনেন্ট শো করেছে। এখানে আমরা একটু দেখি কম্পোনেন্ট ডায়াগ্রামের মধ্যে গিয়ে পাওয়ার আইসির উপরে কি আছে, এটা হচ্ছে ক্রিস্টাল, ঠিক আছে। তো এখানে আমাদের পাওয়ার আইসি থেকে একটি এলডিও ভোল্টেজ একটি কয়েল হইয়া, কয়েল সিরিজ অবস্থায় হইয়া তারপর হচ্ছে এখানে একটি ক্যাপাসিটার প্যারালাল অবস্থায় রয়েছে এবং লাইনটি প্রবেশ করেছে ক্রিস্টালের মধ্যে। তো ক্রিস্টালের মধ্যে লাইনটি প্রবেশ করেছে। ক্রিস্টাল চলার জন্য 1.8 ভোল্টেজ প্রয়োজন হয়, যেটা পাওয়ার আইসি থেকে ক্রিস্টালকে প্রোভাইড করা হয়। তো ক্রিস্টাল আবার কি করছে, এখানে ক্রিস্টালের যে আরেকটা লাইন আছে সেখানে সে আবার আউটপুট করেছে, ফ্রিকোয়েন্সি আউটপুট করেছে। আমরা সকলেই জানি ক্রিস্টালের কাজ হচ্ছে ফ্রিকোয়েন্সি উৎপন্ন করা। তো ক্রিস্টালের চারটা পিনের মধ্যে দুইটা হচ্ছে গ্রাউন্ড থাকে এবং বাকি দুইটা হচ্ছে একটা ভোল্টেজের লাইন আর একটা হচ্ছে আউটপুট লাইন। তো আউটপুট লাইনটা আমরা দেখতে পাচ্ছি একটা চলে গেছে হচ্ছে এই আইসির মধ্যে এবং এই আইসিটা হচ্ছে Clock IC. এখানে লেখা আছে M clock in, master clock input, okay. তো এখানে Clock IC-র মধ্যে লাইনটা চলে গেছে এবং আরেকটা লাইন আবার চলে গেছে কোথায়, আরেকটা লাইন চলে গেছে এখানে মেইন TCXO in 26M লেখা। তো মেইন, তারপর হচ্ছে TCXO, এটার মানেটা কি, টেম্পারেচার কম্পেনসেটেড ক্রিস্টাল অসিলেটর। 26M মানে হচ্ছে 26 মেগাহার্টজ, ওকে। তো এই লাইনটা চলে গেছে কোথায়, এখানে আমরা কিন্তু মার্ক করেছি ডাবল ক্লিক করে, এটা চলে গেছে কোথায়, U2016। U2016টা কি আসলে, U2016 পাওয়ার আইসিতে, ওকে। সো একটা লাইন চলে গেছে এখানে পাওয়ার আইসিতে এবং আরেকটা লাইন ঢুকেছে Clock IC-তে। তো Clock IC-র এখান থেকে Clock IC চলার জন্য ইনপুট ভোল্টেজ দরকার, যেটা হচ্ছে ভিপিএস লাইন থেকে ভোল্টেজটা একটা কয়েল সিরিজ হইয়া তারপরে এই Clock IC-র মধ্যে প্রবেশ করেছে। এটা হচ্ছে পজিটিভ লাইন, যেটা হচ্ছে ভিপিএস লাইন মানে ফেজ ভোল্টেজ। আর আরেকটা লাইন আছে যেটা হচ্ছে আপনার গ্রাউন্ড, ওকে। তো এখানে বাকি হচ্ছে আরেকটা লাইন আছে যেটা গ্রাউন্ড এবং আরেকটা লাইন থাকবে যেটা হচ্ছে এনসি। তারপর উপরে একটা লাইন দেখতে পাচ্ছেন ভিএলডিও, এটার একটি ক্যাপাসিটারের সাথে সম্পৃক্ত থাকবে যেটা প্যারালাল অবস্থায় অপর পাশে থাকবে হচ্ছে একটি গ্রাউন্ডের লাইন। তো মেইন লাইন হচ্ছে আমাদের এই দুইটা, ঠিক আছে। এই দুইটার মধ্যে এখানে দেখতে পাচ্ছি TCXOEN লেখা আছে, মানে হচ্ছে temperature compensated crystal oscillator. EN মানে হচ্ছে ইনেবল সিগন্যাল। যদি আমরা কোথাও EN লেখা দেখতে পাই তাহলে বুঝতে হবে এটা হচ্ছে একটা ইশারার লাইন বা সংকেতের লাইন। যেমন আপনার বড় ভাই আপনাকে বললো যে এই যা বাজারে যা, আপনার বড় ভাই আপনাকে বললো যে এই অমুক জায়গায় গুলিস্তান যা, মাল নিয়ে আয়, ঠিক আছে। আপনার বড় ভাই আপনাকে অর্ডার দিল, ঠিক তেমনই EN মানে হচ্ছে ইনেবল সিগন্যালের লাইন। এটি হচ্ছে কোথাও না কোথাও থেকে একটা অর্ডার আসছে এবং এই অর্ডারের মাধ্যমে হচ্ছে এই Clock IC-টা চলবে। তো অর্ডারটা আসে হচ্ছে এটা সিপিইউ থেকে লাইনটা প্রবেশ করেছে। যখন সিপিইউ সিগন্যাল দিবে Clock IC-কে তখন সক্রিয়ভাবে Clock IC-টি কাজ করবে। তাহলে আমরা মেনে নিলাম এই লাইনটা হচ্ছে সুইচিং লাইন। আমি আরো সহজভাবে বোঝাই, আপনার কম্পিউটার আপনি যদি অন না করেন, কম্পিউটারের কোনো ক্ষমতা নেই যে সে অটোমেটিক্যালি অন হবে। তো এখানে এই লাইনটা হচ্ছে সিপিইউ থেকে আসে। সিপিইউ যখন Clock IC-কে কিছু বলবে, সিগন্যাল দিবে, তখনই Clock IC কাজ করবে, ওকে। তাহলে এটা আমরা বুঝলাম এটা হচ্ছে সুইচিং এর লাইন অথবা ইনেবল সিগন্যালের লাইন। তারপর এখানে মেইন যেটা আউটপুট লাইন সেটা হচ্ছে যে ক্লক আউটপুট 1, এই যে A2 নামে যেই বলটা আছে এই বল থেকে লাইনটা বের হয়েছে। এই লাইনটা চলে গেছে কোথায় সেটা আমরা একটু দেখব। এই লাইনটা চলে গেছে APTCXO26M। AP মানে হচ্ছে অ্যাপ্লিকেশন। সো এই লাইনটা চলে গেছে হচ্ছে সিপিইউতে। সিপিইউ চলার জন্য যেই ভোল্টেজ প্রয়োজন হয় সেটা এখানে কাজ করবে। দেখতে পাচ্ছেন এই লাইনটা চলে গেছে এক্সিনোস 9611, এটা হচ্ছে সিপিইউর মডেল, ঠিক আছে, সিপিইউতে চলে গেছে। আর এখানে উপরে যে লাইনটা দেখতে পাচ্ছেন WNBT, WN তে বোঝাইছে হচ্ছে ওয়াইফাই এবং বিটিতে বোঝানো হয়েছে ব্লুটুথ। এটা হচ্ছে ব্লুটুথের মধ্যে প্রবেশ করেছে। এবং আমরা এখানে আরেকটা লাইন দেখতে পাচ্ছি পি মাইক। পি মাইকটা কি আসলে? পি মাইক লাইনটা চলে গেছে হচ্ছে একটা ক্যাপাসিটার সিরিজ হইয়া তারপর একটা রেজিস্টর সিরিজ হইয়া লাইনটা চলে গেছে U5000 এটার মধ্যে। এটা হচ্ছে একটা পাওয়ার আইসি। এখন এটা পাওয়ার আইসি কিনা আমরা কিভাবে বুঝবো? দেখেন আমরা যদি এখানে সার্চ করি U5000, তাহলে এখানে সার্চ করার পরে কি আসবে? এইটা আসতেছে, তাই না? এটা হচ্ছে আমাদের পাওয়ার আইসি। ওকে, তাহলে আমি একটু এবার এক্সপ্লেইন করি আসলে Clock IC কি কাজ করে। Clock IC মূলত ক্রিস্টাল থেকে ফ্রিকোয়েন্সি নিয়ে সে এটাকে বুস্ট করে, বুস্ট করে সে আবার তার মতো সাপ্লাই দেয় সবাইকে যেখানে ফ্রিকোয়েন্সি প্রয়োজন হয়। তো এখানে আমরা চাইলে এই যে ভোল্টেজের লাইন আসছে, তারপর এখানে ইএন সিগন্যালের লাইন আসছে, ঠিক আছে। যদি কোনো কারণে এই সিগন্যালের লাইনটা নষ্ট হয়ে যায় অথবা Clock IC যদি নষ্ট হয়ে যায়, অথবা এমনও হইতে পারে যে এই রকম একটা মাদারবোর্ড আপনি খুলেছেন, ধরেন সাপোজ আপনি নেটওয়ার্ক সেকশনের কাজ করবেন, ফোনের নেটওয়ার্ক সমস্যা, আপনি নো সার্ভিসের কাজ করবেন, আরএফআইসি চেঞ্জ করবেন, তো আপনি টিন খুলতে গিয়ে ধাক্কা লেগে এই আইসিটা ড্যামেজ হয়ে গেল, তখন আপনি কি করবেন? এই আইসি ধরেন আপনি কোথাও পাচ্ছেন না, মার্কেটে তো পাবেনই না, বা আপনার কাছে কোনো মাদারবোর্ডের কালেকশনও নাই, তখন আপনি কি করবেন? অথবা এমন হতে পারে যে একটা ফোন আসছে 2323 রিডিং আসতেছে কিন্তু ফোনটা অন হচ্ছে না। তো এরকম সিচুয়েশন আমি পড়েছিলাম, এরকম একটা ফোন আসছে ডেড অবস্থায় 2323 রিডিং আসে। তো পরবর্তীতে আমরা কি করলাম, এখানে যেহেতু আপনাদেরকে স্কেমেটিক এতক্ষণ বোঝাইলাম, তো আমরা দেখেছি যে ক্লক আইসির মধ্যে ইনপুট লাইন হচ্ছে এই যে মাস্টার ক্লক ইন, যেটা এই লাইনটা ক্রিস্টাল থেকে যেটা এখানে প্রবেশ করেছে ক্লক আইসির মধ্যে, এবং এখান থেকে যেই লাইনটা আমাদের আউটপুট হয়েছে, যেমন আউটপুট হয়েছে হচ্ছে যে এই লাইনটা CLK out 1, এই লাইনটা থেকে এই লাইনটা চলে গেছে কয়েকটা সেকশনে, যেমন একটা গেছে হচ্ছে পাওয়ার আইসিতে, আরেকটা গিয়েছে হচ্ছে সিপিইউতে, আরেকটা হচ্ছে ওয়াইফাই আইসিতে। তো আপনার কাজ হচ্ছে যদি কখনো ডেড ফোন পান 2323 রিডিং আসে যেই স্যামসাং ফোনটার মধ্যে Clock IC রয়েছে, এবং এমনটা যদি হয় যে একটা ফোন টিন খুলতে গিয়ে ধাক্কা লেগে Clock IC উঠে গেছে, এখন আপনি Clock IC ছাড়াই এটা সমাধান করতে পারবেন। জাস্ট এই এম ক্লক লাইন থেকে ক্লক আউট যে লাইনটা, এই লাইনের মধ্যে জাম্পার করে দিতে হবে। আমি আরেকটু সহজভাবে আপনাদেরকে বোঝাই, যেমন এটা হচ্ছে আমাদের Clock IC, আমরা এখান থেকে এই মডেলের বিটম্যাপ ডায়াগ্রামটা বের করি। তো এটা হচ্ছে আমাদের বিটম্যাপ ডায়াগ্রামের এই যে Clock IC, দেখেন এই লাইনটা কোন জায়গা থেকে আসছে, এটা আসছে হচ্ছে সিপিইউ থেকে, ঠিক আছে, সিপিইউ লাইন, এটা হচ্ছে আউটপুট লাইন মেবি। তো আমাদের ইনপুট লাইন কোনটা এটা একটু দেখি আমরা। এই যে মেইন TCXO in লেখা আছে, মানে ইনপুট হয়েছে। ইন যে লেখা আসছে এটা কই থেকে আসছে? ক্রিস্টাল থেকে। তো ক্রিস্টাল থেকে আসার পর আমাদের আউটপুট লাইন কোনটা এখানে, এটা কিসের লাইন? VLDO। VLDO হচ্ছে একটা ক্যাপাসিটরের সাথে সম্পৃক্ত থাকে। তারপর এটা হচ্ছে ভিব্যাট মানে ভিপিএস লাইন এটা। তারপর এইটা হচ্ছে EN লেখা দেখতে পাচ্ছেন, EN লেখা, ইনেবল সিগন্যাল। তো এটাও আমাদের প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হচ্ছে এই যে APTCXO 26 লেখা। এটা কই থেকে আসছে? সিপিইউ থেকে আসছে, ঠিক আছে। সিপিইউতে এই লাইনটা আউটপুট হয়েছে। তো সিপিইউতে আউটপুট হয়েছে, পাশাপাশি হচ্ছে এটা ওয়াইফাই আইসিতে আউটপুট হয়েছে এবং পাওয়ার আইসিতেও আউটপুট হয়েছিল, আমরা ডায়াগ্রাম থেকে দেখেছি। বাট এখানে শুধু সিপিইউ আর ওয়াইফাই আইসি শো করতেছে। তো আপনার কাজ হচ্ছে এখানে ইনপুট লাইন কোনটা, যেটা হচ্ছে ক্রিস্টাল থেকে আসছে এটা হচ্ছে ইনপুট, আর আউটপুট কোনটা, যেটা হচ্ছে এখানে সিপিইউতে এবং ওয়াইফাই আইসিতে গিয়েছে। এই ইনপুটের সাথে আউটপুট আপনি কি করবেন, জাম্পার মেরে দিবেন। যদি কখনো এরকম সিচুয়েশন হয় যে ফোন ডেড হয়ে গেছে, 2323 রিডিং আসে, তাহলে আপনি এই জায়গা থেকে এখানে জাম্পার করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা সমাধান হয়ে যাবে। আপনারা যদি সবাই কমেন্ট করেন তাহলে আমি ইনশাল্লাহ এটা নিয়ে একটা প্র্যাকটিক্যাল একটা ফোন আমি ডেড ফোন আমি ওকে করে আপনাদেরকে দেখিয়ে একটা ভিডিও তৈরি করব। তো সবাইকে মেসেজ দিব এই উদ্দেশ্যে যে যদি কারো কোনো ফোন, স্যামসাং ফোন যেমন স্যামসাং A50, A51, A30 এই ধরনের ফোনগুলো যদি ডেড হয়, 2323 রিডিং আসে, তাহলে সবার আগে ক্লক আইসিটা উঠিয়ে এখান থেকে এখানে জাম্পার করে দিবেন ইনপুট লাইন এবং আউটপুট লাইনের সাথে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।